Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি সহজ নিরামিষ আলুর তরকারি recipe. তাই বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি 4 পিস আলুকে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এছাড়াও নিয়েছি আদা গ্রেট করে, একটি টমেটো কুচি ও সামান্য ধনে পাতা কুচি। তারপর গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে আসলে ওতে আমি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনিয়া ও দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা করে নেব। আমি এই আলুর তরকারিতে দেওয়ার জন্য একটি শুকনো মশলা তৈরি করছি। এগুলি যখন একটু ভাজা হয়ে যাবে তখন এগুলো আমি তুলে একটি পাত্রে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তারপর আমি ওই কড়াইতে 2 চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে আসলে হাফ চামচ গোটা জিরা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। জিরা একটু ভাজা হয়ে আসলে ওতে আমি খুবই সামান্য হিং দিয়ে দেবো, এটি পুরোপুরি অপশনাল। তারপর এটিকে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এতে টুকরো করে কেটে রাখা একটি টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গেলে আমি এতে 1 চামচ লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে টমেটোটিকে আরেকবার নাড়াচাড়া করে আমি এটি ঢাকনা চাপা দিয়ে 1 মিনিটের জন্য হতে দেবো। 1 মিনিট পর ঢাকনা খুলে টমেটোটিকে আরেকটু নাড়াচাড়া করে নেব। তারপর এতে গ্রেট করে রাখা 1 চামচ আদা দিয়ে দেবো। আদা টমেটো একসাথে দিয়ে খুব ভালোভাবে কষে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধ চলে যায়। এটিকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষে নেওয়ার পর আমি এতে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো ও 1 চামচ জিরা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর এতে খুবই অল্প জল দিয়ে দেবো যাতে মশলা পুড়ে না যায়। তারপর এটিকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন এটিকে তেল ছেড়ে আসছে। এই অবস্থায় আমি এতে টুকরো করে কেটে রাখা আলুগুলি দিয়ে দেবো। আলু দেওয়ার পর এই মশলার সাথে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর একটু নাড়াচাড়া করে এতে 1 চামচ লবণ দিয়ে দেবো। লবণটা একটু দেখে দেবেন, কারণ মশলা কষানোর সময় লবণ দেয়া থাকে। তারপর এটি আমি ঢাকনা চাপা দিয়ে 5 মিনিটের জন্য হতে দেবো। তারপর ভেজে রাখা গোটা মশলাগুলি আমি গুঁড়ো করে নেব।
মশলাগুলি গুঁড়ো করা হয়ে গেলে তারপর ঢাকনা খুলে আমি আলুটিকে আরেকটু নাড়াচাড়া করে নেব। আলুটি খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এতে আমি জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, কারণ আলু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে এবং এই আলুর তরকারিটি একটু মাখো মাখো হবে। আপনারা ঝোল পছন্দ করলে তাহলে জল বেশি দিতে পারেন। তারপর ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ হওয়ার পর এটি ঢাকনা খুলে নিয়ে আমি কুচিয়ে রাখা ধনে পাতাগুলি দিয়ে দেবো। তোমরা চাইলে ধনে পাতাগুলি রান্নার শেষেও দিতে পারো। তারপর ঢাকনা খুলে আমি আলুগুলিকে সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। আলুগুলি এখন সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এতে ভেজে রাখা মশলা 1 চামচ দিয়ে দেবো। মশলা দিয়ে খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নেব। তারপর এতে আমি খুবই সামান্য কাসুরি মেথি দিয়ে দেবো। কাসুরি মেথি দেওয়ার পর আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবশেষে এতে আমি খুবই সামান্য গরম মশলা দিয়ে আলুর তরকারির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের এই নিরামিষ আলুর তরকারি recipe. আর এই আলুর তরকারিটি তোমরা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে পারো। আর এটি খেতেও দারুণ হয়। একবার তোমরা বাড়িতে বানিয়ে অবশ্যই ট্রাই করতে পারো। আর আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক ও কমেন্ট এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি বন্ধুরা। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।